দেবাশীষ প্রামাণিকের পর এবার গৌতম গোস্বামী গ্রেপ্তার দিল্লি থেকে জমি দুর্নীতি কাণ্ডে। শিলিগুড়িতে জমি দুর্নীতি এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা দিয়েছিলেন কিছুদিন আগে নবান্ন থেকে। তিনি বলেছিলেন, কাউকে রেহাত করা হবে না। এরপরই ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দাপুটে নেতা দেবাশীষ প্রামাণিক গ্রেপ্তার হন পুলিশের হাতে। গ্রেপ্তার হওয়ার কয়েকদিন পর তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করে তাকে। দেবাশীষ প্রামাণিকের পর শুক্রবার ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সহসভাপতি এবং এসজেডি এর বোর্ড সদস্য গৌতম গোস্বামীকে দিল্লি থেকে গ্রেপ্তার করে শিলিগুড়িতে নিয়ে এলো পুলিশ।
আচ্ছা, তোমার আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য এসেছি।
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
না, সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
কালকে পেয়ে যাবেন।
আপনারা পৌঁছে দেবেন?
আমি জানিয়ে দেবো।
দিদি, কি মনে হচ্ছে, আপনার বাবাকে কি ফাঁসানো হচ্ছে, এটাই বলেন। চল, চল, চল। দাদা, কি মনে হচ্ছে? দাদা, কি মনে হচ্ছে, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
আমার
গ্রেপ্তার করা হলো?
মুখ্যমন্ত্রীকে দেখেই মানুষের সেবায় রাজনীতিটা করি। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আর আইন শৃঙ্খলার উপর যথেষ্ট ভরসা আছে, দেখা যাবে।
গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে?
আমার বাবা না, আমার কাকা। সব থেকে বড় কথা যে আমাদের মানসিক অবস্থা ভালো নেই।
হ্যাঁ।
কি মনে হচ্ছে?
সেটাই বলেন, কি মনে হচ্ছে?
তাকে কি গ্রেপ্তার করা হলো?
তাকে কি ফাঁসানো হচ্ছে, কি মনে হচ্ছে? এটাই বলেন দাদা।
তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? কি জন্য গ্রেপ্তার করা হলো, কি মনে হচ্ছে?